আপনি কি আপনার বাসাবাড়ি, খামার, বাগান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়ে চিন্তিত? আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই সমস্যাটির একটি সহজ সমাধান। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বক্স রয়েছে। এই বক্সে রয়েছে আপনার আকাঙ্ক্ষিত যেই প্রোডাক্টটি সেটি। আমি যদি আপনাকে একটু আনবক্স করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার বক্সে কিন্তু আপনারা এটি পেয়ে যাচ্ছেন। এই বক্সটি যদি আমি একটু আনবক্স করি, প্রথমেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি ইউজার কোড, এরপরে পেয়ে যাচ্ছেন একটি লং কেবল। আমি যদি আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণটি বের করি, আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর প্যাকেটে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটি হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেটি মোশন সেন্সর সংবলিত সোলার প্যানেল বেসড একটি 3D LED light. এই প্রোডাক্টটি সম্পর্কে আমি যদি আপনাকে একটু বলি, এই প্রোডাক্টটি আপনারা প্রথমেই উপরে দেখতে পাচ্ছেন তিনটি এলইডি লাইট, যেটি এবিএস প্লাস্টিক দিয়ে মোড়ানো। এই প্রোডাক্টের উপরে আপনারা যে সোলার প্যানেলটি দেখতে পাচ্ছেন, সেই সোলার প্যানেলটির সাহায্যে কিন্তু সারা দিন এই প্রোডাক্টটি চার্জ হবে এবং রাতের বেলা আপনাকে অনবরত সার্ভিস দিয়ে থাকবে। আপনারা এই প্রোডাক্টটির নিচে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি মোশন সেন্সর ডিভাইস। এই প্রোডাক্টের একটি বিশেষত্ব হচ্ছে 5 থেকে 8 মিটারের মধ্যে যদি কোনো মানুষ কিংবা কোনো মোশন এই ডিভাইসটি ডিটেক্ট করতে পারে, তাহলে কিন্তু এর সাইরেন বেজে উঠবে। পাশাপাশি এর সাইরেন এতটাই তীব্র যে আপনার অনুমতি ব্যতীত যেই লোকটি এর আশেপাশে ঘোরাফেরা করবে সেই লোকটি কিন্তু পালাতে বাধ্য হবে। এই প্রোডাক্টের পেছনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি লাল বাটন, যেই বাটনটির সাহায্যে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি চাইলেই অন অফ করতে পারবেন। সারা রাত যখন আপনার এই প্রোডাক্টটি ইউজ হবে, তখন কিন্তু সকালবেলা যখন এই সোলার প্যানেলটিতে আলো পড়বে তখন কিন্তু এই ডিভাইসটি বন্ধ হয়ে যাবে, যার কারণে প্রচুর পরিমাণ এনার্জি সেভ হবে। এই প্রোডাক্টটির যে রিমোট কন্ট্রোল ডিভাইস রয়েছে সেখানে কিন্তু অন অফ বাটন রয়েছে, পাশাপাশি রয়েছে তিনটি মোড। যেই মোডের প্রথম মোডটি যদি আপনি ব্যবহার করেন তাহলে শুধু এই তিনটি এলইডি লাইট জ্বলবে। দ্বিতীয় মোডটি যদি আপনি ব্যবহার করেন, এই তিনটি এলইডি লাইটের পাশাপাশি এই motion detector সেন্সরে যেই চারটি লাইট রয়েছে সেটি জ্বলবে। তৃতীয় যেই মোডটি রয়েছে সেটি কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং। এই রিমোট কন্ট্রোলের তৃতীয় মোডটি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এই তিনটি এলইডি লাইটের পাশাপাশি এই motion detector ডিভাইসের যেই চারটি লাইট রয়েছে সেটিও জ্বলবে। এবং এই মোশন ডিটেক্টরের 5 থেকে 8 মিটারের মধ্যে যদি কোনো মোশন এই ডিভাইসটি ডিটেক্ট করতে পারে কিংবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে থাকে, তাহলে কিন্তু তীব্র একটি সাইরেন বেজে উঠবে, যার কারণে আপনি বুঝতে পারবেন এই প্রোডাক্টটি আপনি যেই স্থানে ব্যবহার করছেন সেই স্থানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে কিনা, কিংবা আপনার অনুমতি ব্যতীত সেই স্থানে কেউ প্রবেশ করেছে কিনা। আশা করি আপনি এতক্ষণে বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টটি যদি আপনি অর্ডার করতে চান, এখনই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন কিংবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে।